আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile এর আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য বাহারি রঙের জমজম সুইসের একেবারেই প্রিমিয়াম যে ভ্যারিয়েন্টটা আছে সেই ভ্যারিয়েন্টের প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। আশা করি সবার কাছেই এই ভিডিওটা খুবই ভালো লাগবে, because হচ্ছে এগুলো কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল আর কাপড়গুলি লং টাইম ধরে ইউজ করা যায়, খুবই সফটের ভিতরে। সো এখানে যে কালারগুলো আছে মাশাআল্লাহ কালারগুলো কিন্তু খুবই চমৎকার। আমি এক এক করে ইনশাআল্লাহ প্রত্যেকটি কালার প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে দেখাবো। এখানে আনলিমিটেড কালার ডিজাইন নিয়ে এসেছি। আর শুরুতে দেখিয়ে দিচ্ছি যেভাবে আমাদেরকে অর্ডার করতে পারবেন। এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমি শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। তো আপনারা যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি কিন্তু পারচেস করে ফেলতে পারবেন। ট্রাই করবেন খুব দ্রুত চলে আসার জন্য, because এই ড্রেসগুলি আমরা যতবারে ভিডিও দিই ভিডিওর পর পরে কিন্তু থাকে না। তো আর দেরি না করে চলেন, আমি শুরুতেই সব ডিটেলস বলে দেওয়ার কারণ হচ্ছে যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, ভিডিওটা একটু লেন্দি হবে, সো যেন পরবর্তীতে ভুলে না যাই, একদম সঠিক ডিটেলসটা এই জন্য শুরুতেই আপনাদেরকে দিয়ে দিয়েছি, আপনারা এসে যেন এগুলো পারচেস করে নিতে পারেন। তো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হবে কামিজটা। কামিজের যে নেকটা আছে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে ডিজাইন করা আছে, আর সম্পূর্ণ জামাটার মধ্যে এত চমৎকার করে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও দেখেন কত সুন্দর একটি প্রিন্ট করা আছে। অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, এই যে দেখেন এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, ব্যাকও কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। লাইক আপনি হচ্ছে যদি একটু সফটনেস কাপড় পছন্দ করেন, এগুলো কিন্তু জমজম সুইসের একদমই প্রিমিয়াম যে ভ্যারিয়েন্টটা আছে, প্রিমিয়াম ভ্যারিয়েন্টটা। তো এই ডিজাইনগুলো আমরা কিন্তু আপনাদেরকে এখন ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিব। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং সাথে যেই ওড়নাটা আছে ওড়নাটাও আপনারা খুবই বড় একটি ওড়না পেয়ে যাবেন এই ড্রেসগুলির সাথে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা বড় চমৎকার। এই ড্রেসগুলির প্রাইসও কিন্তু খুবই রিজনেবল। হ্যাঁ, এগুলো আমরা প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। আরও অনেকগুলো ডিজাইন আছে, আমি এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো। সো এটা যেটা দেখতে পাচ্ছেন এই কালারটা এত সুন্দর, আমার খুবই ফেভারিট একটি কালারের মধ্যে, ব্লুইশ কালারের ভিতরে। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা সম্পূর্ণ জামাটার মধ্যে খুবই চমৎকার ফ্লোরাল ডিজাইন করা আছে। আর আপনারা জানেন ফ্লোরালের যে কোনো ডিজাইনে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে এগুলোর যে কালার কম্বিনেশনটা থাকে, কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ দেখার মতো। সো এখন হচ্ছে আমি ওনার সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, একদমই পিওর কটনের ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাগুলি মাশাআল্লাহ বেশ বড়। আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম আজকের যেই প্রোডাক্টগুলি দেখাবো একদমই পারফেক্ট সাইজ থেকে শুরু করে ডিজাইনগুলো একেবারে পারফেক্ট আপনারা পাচ্ছেন। আর এই প্রোডাক্টগুলি প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে আপনারা ZUM-ZUM সুইসের এত প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার লেমন মিন্ট কালারের ভিতরে, এটা যে কালার প্যাটার্নটা আছে এটা হচ্ছে লেমন মিন্টের ভিতরে। দেখেন এটা হবে আপনার কামিজটা খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটা ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা যার যেটা পছন্দ আপনারা যে কোনো ইচ্ছাতে যে কোনোভাবে করে নিতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার ড্রেসগুলো আসলে পরতেও না খুবই ভালো লাগে, আর আমার নিজের কাছে দেখাতেও ভালো লাগে ভালো একটি প্রোডাক্ট যখন আপনাদেরকে দেখাই। এটা দেখেন অনিয়ন মিষ্টি কালারের মধ্যে খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকারভাবে ডিজাইন করা আছে। এটা কামিজের লোয়ার প্যানেলটা দেখেন কতটা সুন্দর লুকিং দিবে আপনাকে। এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেলে আপনারা পেয়ে যাবেন। আর কাপড়ের যে বহরটা আছে এখানে আপনার ফ্রন্টে মেবি হচ্ছে এইটি ইঞ্চির মতো আছে, ব্যাকে এইটি ইঞ্চি, মানে একশো ষাট ইঞ্চি কাপড় শুধু হচ্ছে কামিজের মধ্যে দেওয়া আছে। আর এটা হচ্ছে বডি মেজারমেন্টটা। অ্যান্ড হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন। লং হচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলির মধ্যে। সো এগুলো একদমই পারফেক্ট ড্রেস, এগুলো কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইনের যে প্যাটার্নটা আছে একদমই ইউনিক থাকে। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, আপনারা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে দেখেন, এটা হবে আপনার কামিজটা। কামিজের নেকটা খুবই চমৎকার, এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও কিন্তু চমৎকারভাবে ডিজাইন করা থাকবে। প্রত্যেকটি ডিজাইন কিন্তু আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দেখেন এগুলো ZUM-ZUM সুইসের প্রিমিয়াম যে কোয়ালিটিটা আছে, প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু আজকে আপনাদেরকে এক হাজার পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এগুলো কিন্তু একদমই পাইকারি দামে বলতে গেলে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তারপরেও যারা হচ্ছে পাইকারি এগুলো বান্ডিল ধরে নেবেন, এটা মিনিমাম হচ্ছে চারটি ডিজাইনের আটটি একটি বান্ডিল হয়, এক বান্ডিল ধরে ধরে যারা নেবেন তাদের জন্য আরেকটু কম রাখবো। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের ভিতরে কম্বিনেশনটা দেখেন, ওড়নাটা দেখেন কতটা সুন্দর লাগবে যখন ড্রেসগুলো আপনারা আসলে পরবেন। তো এটার ভিতরে আরেকটি কালার আছে, আর এখনও কিন্তু ডিজাইন দেখানো শেষ হয় নাই, ডিজাইন কিন্তু আরও বাকি আছে, সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। দেখেন এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে, কামিজের নিচে থাকবে, এত সুন্দর একটি কালার কম্বিনেশন আপনারা পাচ্ছেন ড্রেসের মধ্যে। আর কাপড়গুলো মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম ফ্রি সাইজ, খুবই সফটের ভিতরে। দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, পরতে খুবই কমফোর্টেবল হবে। কাপড় আপনারা জানেন যত বেশি সফটনেস থাকবে এবং যত বেশি হচ্ছে কাপড়গুলো লংজিভিটি থাকবে, তত কিন্তু আপনি পরে যেমন কমফোর্টেবল পাবেন এবং হচ্ছে যখন লংজিভিটি পাবেন একটা ড্রেসে তখন কিন্তু আপনার স্যাটিসফ্যাকশনটা অনেক বেশি থাকবে। তো আমরা চেষ্টা করি আপনাদের জন্য সবসময় লংজিভিটি যে কাপড়গুলো আছে, যেগুলো লং টাইম ধরে ইউজ করা যাবে, এই টাইপসের কাপড়গুলি সবসময় প্রোভাইড করার জন্য।
এবং আমরা সেটাই করে আসছি, সামনেও কিন্তু করবো ইনশাল্লাহ। আপনারা জানেন, শুরুতে আমি শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বলে দিয়েছি আমাদের দুটি আউটলেট ছিল। সো আমাদের ফার্স্ট আউটলেটটা আপনারা যারা ইতিমধ্যে ইতিপূর্বে ভিজিট করেছেন জানেন, আর চাঁদনি চক মার্কেটের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। তো কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। যেমন আমরা আজকে যেটা আপনাদেরকে এক হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি, এটা কেউ কখনোই আপনাদেরকে এক হাজার পঞ্চাশ টাকা দিতে পারবে না। এই কোয়ালিটিটা নিতে হলে আপনাদেরকে মিনিমাম আরও পঞ্চাশ থেকে একশো টাকা বেশি দিয়ে নিতে হবে। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো যারা এখনও নতুন আছেন, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করলে আপনারই লাভ। যেহেতু সামনে ঈদের একটু অকেশন আছে, ঈদের সময় সব আপুরাই কিন্তু চাঁদনি চক নিউ মার্কেটে আসাই লাগে যে কোনো কারণ। এখানে হচ্ছে আস না আসলে এমনও আছে যে না আসলে পূর্ণতা পায় না। আপনি কিনে ফেলেছেন, অনলাইন থেকে কিনেছেন, তারপরেও কিন্তু নিউ মার্কেট চাঁদনি চকে আসতেই হয়। যে কোনো অর্নামেন্টসের জন্য হোক বা জুতার জন্য হোক, যে কোনো কিছুর জন্য আপনারা নিউ মার্কেটে বা চাঁদনি চক মার্কেটে, গাউসিয়া মার্কেটে আসতে আসেনি। তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে হবে কি, আপনি একটি ড্রেসের প্রাইসের আইডিয়া নিয়ে নিতে পারবেন। যেমন এগুলো মার্কেটে এখন অ্যাভেলেবেল কত, অনেক আছে দোকানদার আছে, দেখা যায় ফার্স্ট টাইম একটু ভালো ড্রেস যখন আপনার পছন্দ হয়, যখন বুঝে ফেলে, তখন কিন্তু দামগুলো কিন্তু একটু বাড়িয়ে বলে। সেক্ষেত্রে হচ্ছে যদি আপনি প্রাইসগুলো আগেই জেনে যান তাহলে এই সমস্যাটা আর হবে না। তো আপনারা অবশ্যই যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা একটি লাইক দিয়ে দিবেন। আর কে কোথা থেকে দেখেছেন ঢাকার বাইরে আপনারা অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। অর্ডার করতে হলে নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।